নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডালের কচুরি বানিয়ে দেখাবো, একদম দোকানের মতো কিন্তু বানিয়ে দেখাবো। আর এখানে নিয়েছি 1 কাপ ময়দা, এখানে 300 গ্রামের মতো ময়দা আছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সামান্য একটু আজওয়াইন। আজওয়াইনটাকে একটু হাতে আমি ভালো করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 4 চামচ ঘি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন চামচে কিন্তু সামান্য একটু ঘি লেগে আছে। এখন একটু ময়দা আমি নিয়ে চামচে থেকে এই ঘিটাকে ভালো করে মুছে নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ঘিয়ের সাথে কিন্তু বন্ধুরা এই যে ময়দাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে চটকিয়ে চটকিয়ে ভালো করে একদম এরকম হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ওটা ভালো করে মেশানো হবে ততই কিন্তু ওটা একদম খাস্তা হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর হাতে এরকম মুঠো করলে কিন্তু এগুলো সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে। তো দেখুন এগুলো কিন্তু একদম ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটির জন্য ডো বানাই সেরকমই একটা ডো বানিয়ে নেব। তো এখন আরও একটু জল দিয়ে দেব। তো জলটা কিন্তু বন্ধুরা প্রথমে বেশি করে দিবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু ওটা বুঝতে পারবেন যে কতটুকু ওটা হয়েছে। তো এখন আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন ওটাকে ভালো করে মেখে নেব। এখন কিন্তু আর জল লাগবে না, ওটা কিন্তু হয়ে গেছে। তো এরকমইভাবেই কিন্তু যেরকম রুটির জন্য আমরা ডো বানাই সেরকমভাবেই কিন্তু আমি ওটাকে বানিয়ে নিয়েছি। তো এখন ওটাকে হাতে নিয়ে এরকমভাবে একটু গোল করে নেব। এখন ওটাকে আমি রেখে দেব। তো ওটা আমি একটু ঘি নিয়ে নেব, হাতে একটু ঘি লাগিয়ে উপরে, দেখুন বন্ধুরা হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন উপরে এরকমভাবে একটু মাখিয়ে দেব। এখন ঢাকা দিয়ে আমি ওটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব, তাহলে কিন্তু ঘিটা লাগালে ওটা ড্রাই হবে না। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মুগ ডাল আছে। আমি ছোটো কাপের হাফ কাপ মুগ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ডালগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। তো বন্ধুরা আপনারা যদি ঝটপট বানাতে চান তাহলে কিন্তু মুগ ডালটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলেও কিন্তু ভিজে যাবে। তো আমি এগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে জলটা আছে সে জলটাকে আমি ভালো করে ছেঁকে নেব। তো একটা ছাঁকনির মধ্যে আমি এগুলোকে মুগ ডালগুলোকে রেখে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়।
এরকমভাবে আমি এগুলোকে রেখে দেব, তাহলে জলটা কিন্তু পড়ে যাবে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ জিরে, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এখন এগুলোকে ভালো করে ভেজে নেব। তো খুব সুন্দর কিন্তু একটা গন্ধও চলে এসছে বন্ধুরা। তো দেখুন এখানে আমি 4টে লং দিয়ে দিলাম, লবঙ্গ, আর দিয়ে দিলাম 2-3টে গোলমরিচ। এখন এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে এগুলোকে একটা দরদরে একটা পাউডার বানিয়ে নেব। তো আমি দরদরে একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব একটা মিহি করিনি, একদম দরদরা কিন্তু একটা পাউডার বানিয়ে নিয়েছি। আর ওটা কিন্তু এরকমই ভালো লাগবে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি কিছু, আমাদের ঘরে কিন্তু অনেক সময় চানাচুর থাকে, আমরা খেয়ে থাকি। এই চানাচুর কিন্তু আমি সামান্য অল্প নিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো ওটাকে এখন আমি পাউডার বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। খুব কিন্তু একটা মিহি করার দরকার নেই, একটু দরদরে একটা পাউডার হলেই চলবে। আর মুগ ডালটা কিন্তু বন্ধুরা জলটা কিন্তু ভালো করে বেরিয়ে গেছে, সুন্দরভাবে বেরিয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু জিরে, গোটা জিরে। এখন যে মুগ ডালগুলো আছে সেই মুগ ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা মুগ ডালটা কিন্তু আমি গোটাই দিয়েছি, তো গোটাও কিন্তু এরকম খেতে ভালো লাগে। তো আপনারা যদি গোটা না দিতে চান তাহলে কিন্তু একটু একটা জারে নিয়ে এগুলোকে একটু একটা দরদরে পাউডার বানিয়ে নিতে পারেন, মিক্সিতে একটা পাউডার বানিয়ে নিতে পারেন। এখন যে চানাচুরটা আমি পাউডার বানিয়ে রেখেছিলাম সে চানাচুরটা আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। যে মুগ ডালের মধ্যে অল্প অল্প জল থাকে সেই জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ওটা খাস্তা হবে। দেখুন বন্ধুরা, এখন যে আমি ভাজা মশলাটা পাউডার বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা থেকে আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটু কিন্তু এরকমভাবে ভেঙে দিলে কিন্তু মুগ ডালগুলো একটু ভেঙে যাবে। তো দেখুন এরকমভাবে একটু প্রেশার দিলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো আমি একদম ছোটো করে কিন্তু এগুলোকে ভেঙে ফেলেছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম কাসুরি মেথি, সামান্য একটু মেশ করে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু চাট মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, ছোটো চামচের হাফ চামচের মতো চিনি দিলাম। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা দিলে কিন্তু ওটা ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে কিন্তু ভালোই লাগে। খুব একটা কিন্তু মিষ্টি বেশি লাগবে না, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে দিবেন, আর ইচ্ছা না করলে স্কিপ করতে পারেন। তো এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করে নেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আর যে মুগ ডালের পুরটা আছে, সেই মুগ ডালের পুরটা আমি এই প্লেটে রেখে দেব। রেখে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন এরকমভাবে একটু ছড়িয়ে দেব। তো এখন এগুলোকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন ডোটাকে আমি আরও একবার ভালো করে মেখে নেব। তো ওটাকে যত ভালো করে মাখা হবে ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো আমি ভালো করে ওটাকে আরও একবার মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। তো যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমই কিন্তু লেচি কেটে নিয়েছি। এখন একটা হাতে নিয়ে নেব। হাতে নিয়ে ওটাকে যেরকম আমরা রুটির জন্য গোল করে বানাই সেরকমই কিন্তু একটা গোল করে বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন হাতে নিয়ে ওটাকে এরকম দাবিয়ে দাবিয়ে একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা গোল করে বাটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এক চামচ নিয়ে নেব, নিয়ে মাঝখানে দিয়ে দেব। দিয়ে এখন মুখটাকে আমি আস্তে আস্তে করে বন্ধ করে দেব।
তো দেখুন বন্ধুরা, তো এরকমভাবে ওটা লক্ষ্য করলে কিন্তু একটু যে কেউ বানাতে পারবে, একদমই সহজ। তো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন যে উপরের দিকটা আছে, উপরের দিকটাকে আমি নিচের দিকে দাবিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে দাবিয়ে দিয়েছি। এখন ওটাকে হালকা করে এরকমভাবে একটু দাবিয়ে দাবিয়ে একটু বড় করে নেব, তাহলে কিন্তু ওটার বেলার দরকার নেই, হাত দিয়ে কিন্তু হয়ে যায়। তো বেলতে গেলে কিন্তু অনেক সময় ফেটে যায়, তো হাত দিয়ে একটু চেপে চেপে এরকমভাবে করে দিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো একটা আমার হয়ে গেল। তো এখন ওটাকে আমি রেখে দেব। তো সব দিকে একটু এরকমভাবে একটু ঠিক করে দিলাম। এখন ওটাকে আমি এই প্লেটে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এরকমভাবে হাতে নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল করে নেব। যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই গোল করে তারপর এরকমভাবে প্রেস করে দাবিয়ে দাবিয়ে ওটাকে একটা বাটির মতো করে বানিয়ে নেব। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে করে মুখটাকে বন্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকেও বন্ধ করে নিয়েছি। যে পুরটা যদি একটু বেরিয়ে যায় তাহলে কিন্তু হাত দিয়ে একটু চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে ঢুকে যাবে। তো ওটা মুখটা বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে উপরের দিকটা একটু দাবিয়ে দেব নিচের দিকে দিয়ে। এখন হাত দিয়ে আমি এরকমভাবে প্রেস করে ওটাকে দাবিয়ে দাবিয়ে একটু বড় করে নেব। তো দেখুন বন্ধুরা, কোনো রকম কিন্তু বেলার দরকার নেই, হাতে এরকমভাবে কিন্তু একটু দাবিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো কচুরি কিন্তু এরকমই থাকে। তো আরও একটি হয়ে গেল। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি হাতেই বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর কচুরির শেপটা কিন্তু এরকমই হবে, আর ওটা কিন্তু এতটুকুই বড় হবে। এর থেকে বড় বা ছোট করলে কিন্তু ছোট করতে পারেন, কিন্তু এর থেকে বড় করলে কিন্তু ওটা ভালো লাগবে না। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি 4টে দিয়ে দেব। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। তো এখন তেলটাকে একটু নাড়াচাড়া করে দেব যাতে সবগুলোর উপরে তেলটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আস্তে আস্তে একদম ফুলে উঠছে। তো কিছুই করতে হয় না, একটু এরকমভাবে রেখে দিলে কিন্তু আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। তো এখন এগুলোকে উল্টিয়ে দেব।
আর বন্ধুরা, একটা জিনিস কিন্তু আপনারা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখবেন, মিডিয়ামে বা হাইতে কিন্তু দিবেন না। একদম লোতে যদি রাখেন তাহলে কিন্তু ওটা খাস্তা হবে। আর যদি প্রথমে মিডিয়াম বা হাইতে রাখেন তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, একদম সফট থাকবে, খাস্তা কিন্তু হবে না। তো চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই লোতে রাখবেন, যখন হয়ে যাবে তখন একটু মিডিয়ামে করতে পারবেন। এখন কিন্তু এগুলো হয়ে গেছে, এখন আরও একবার আমি উল্টিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো আমি কিন্তু এগুলোকে লোতেই ভেজেছি, গ্যাসের চুলাটা আমি লোতেই রেখেছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। এখন আমি এগুলোকে ভালো করে তেলটাকে ঝেড়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। একদম দেখুন কত শক্ত, আমি কিন্তু ভাঙতেই পারছি না, কতটা খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আমি হাত দিয়ে এরকমভাবে দু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেতরটাও কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো আজকে বন্ধুরা আমার এই খাস্তা মুগ ডালের খাস্তা কচুরি রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো খুবই সুন্দর একটি রেসিপি, ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।